অবশেষে আমিও চলে আসি প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমিতে, অর্থাৎ রাউতারা সুইচ গেট। অনেকদিন ধরে খালি ভিডিও দেখা যাচ্ছি রাউতারা সুইচ গেটের প্রাকৃতিক সৌন্দর্যগুলো, তাই আমি আর ঘরে থাকতে না পেরে প্রাকৃতিক টানে প্রাকৃতিক সৌন্দর্য দেখার লেগে চলে আসি সেই সুইচ গেটে। তো আসি যখন আমি উপভোগ করতেছি, হাতে একটু আপনাদেরও দেখাচ্ছি। তো এত চমৎকার জিনিস কি একা একা দেখতে মন চায় কন? তো যারা যারা এখনো আসতে পারেন নাই, তো ভিডিও দেখে আপাতত সান্ত্বনা দেন, আর সময় করে ঘ্যাট করে একসময় চলে আসেন, বুঝছেন না? আর নিজ চোখে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করে যায়। আর এখনকার মতো পুরো ভিডিও হান দেখতে থাকেন এবং আপাতত ফিল্ড অনুভব করতে থাকেন যে আসলে জায়গাটা কত সুন্দর হবে পারে। ও আরেকটা কথা, আসার দাওয়াত তো দিলামই, কিন্তু কেবাহিরে আসবেন হয়তো অনেকেই জানেন না। তো আমি কয়া দিয়ে জেনে নিলাম যে আসলে কেবাহিরে আসবেন, কোন কোন আসবেন। আপনারা সিরাজগঞ্জ পাবনা যেখান থেকে আসেন না কেন, সরাসরি এসে আগে শাহজাদপুরের যে দিলডুবা বাস স্ট্যান্ড আছে ওখানে নামবেন। আর যারা গাড়ি মারি নিয়ে আসেন সরাসরি, সেখানে তো নামার দরকার নাই। তো এই দিলডুবা বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে একখান রাস্তা গেছে, সেই রাস্তা বরাবর চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন একটা স্কুল আছে, ওই স্কুল থেকে ডাইনে না যায় সরাসরি চলে যাবেন হচ্ছে বামের দিকে। বামের দিক সোজা চলে যাবেন এক রাস্তা ধরে, যাওয়ার পরে দেখবেন যে একটা কাঁচা রাস্তা পাবেন, ইটপাড়া রাস্তা। সেখান থেকে ডান দিকে গেলে পরেই আর একটু বাদেই পাওয়া যাবেন হলো এই সেই রাউতারা সুইচ গেট। তো যাই হোক, আর কিছু জানার থাকলে পরে কমেন্ট করে জানান, আমি যতটুকু পারি আপনাকে করার চেষ্টা করবো না আপাতত কমেন্টের মাধ্যমে, বুঝছেন? আর এই প্রাকৃতিক সৌন্দর্য কারি না ভাল লাগে কন? তো আপনারা কিন্তু চলে আসতে পারেন এই প্রাকৃতিক সৌন্দর্যকে দেখার লাগে। হয়তো এটা আর বেশি দিন থাকবি না নে, অল্প দিনের মধ্যে হয়তো পুরো গেটটা খুলে দিলে এখানে কিন্তু ভরাট হয়ে যাবেনি। তো তখন আপাতত কিন্তু এই সৌন্দর্যটা পাবেন না নে। তারপরে এখানে কিন্তু আরো সৌন্দর্য আছে, সামনে একটা স্পট আছে, সেখানেও এসে আপনারা কিন্তু বিকেলবেলা টাইম কিন্তু ঘোরাফেরা করতে পারবেন। তখন আর দুপুরে এসে লাভ নাই, তখন বিকেলবেলা টাইমে আসবেন। আর এখানে আর 2-3 দিন বা 2-4-5 দিনের মধ্যে কিন্তু গেটটা হয়তো পুরো খুলে দিবি। ওই পাশে যে জমি জমা আছে, দেখলাম ধান মান প্রায় কাটা শেষ, আর পানি ছেড়ে দেওয়ার একটা অবস্থায় আছে। তো সেই হিসাবে আর 2-1-এর মধ্যে হয়তো আপনারা আসলে আসতে পারেন, তারপরে পানি ভরাট হয়ে যাবে। তারপরে কিন্তু আসলে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু এখানে রয়েই যায়। এখানে কিন্তু পরবর্তীতে পিকনিক স্পট হয়, আপনারা হয়তো ভালো হয়ে জানেন রাউতারা সুইচ গেট একটা পিকনিক স্পট, ভালো একটা স্পট হয়। তো চার মুহা দেখা যাচ্ছে পানি থই থই হয়, মাঝখানে একটা দ্বীপের মতো ভাসে থাকে। তো এটা আসলে বর্ষা মৌসুমে দেখারই জিনিস। তো যাই হোক, ঘটনা হলো আমি সেই উল্লাপাড়া থেকে আসছিলাম সেই শাহজাদপুর রাউতারা সুইচ গেটে ঘোরার লেগে, এসে কিন্তু আমাকে সেই ভালো লাগছে। আপনার কাছে আপাতত ভিডিওতে কেমন লাগতেছে তা অবশ্যই জানান। হয়তো আপনারা অনেকেই আইসেন, জায়গা সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিও করতে একটু কষ্ট মষ্ট হয়, বুঝছেন না? তো সেই হিসাবে যদি লাইক মাইক দেওয়া যায়, একটু লাইক মাইক দিয়া চ্যানেল পেজ যেখানেই হোক সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করিয়া পাশে থাকবেন।
কি অবস্থা? থাকা যায় খুবই কষ্ট, আমার তো যাওয়াই যায় না। মাছ মারতেছে।
তো মোটামুটি মেলাক্ষণই সময় কাটাইলাম, তবে পানি খুব একটা জুতেন না, যেহেতু নতুন পানি, কচুরির পানি ওই পাশ থেকে আসতেছে, দূষিত পানি সম্ভবত, প্রচুর গা চুলকাতেছে, কিন্তু তার জন্য আর বেশিক্ষণ থাকা সম্ভব না আমাদের এখানে। বেশিক্ষণ থাকলে গোটা যাবে না, চুলকাতে চুলকাতে।
তো যাই হোক প্রিয় দর্শক, জায়গাটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানান।
দেয়া গেছে তাই শার্ট প্লাস এগুলা।
আর আমি আপাতত কতটুকু আপনার সাথে তুলে ধরতে পারছি বা কতটুকু সৌন্দর্যকে আপনাদের সাথে উপস্থিত করতে পারছি তা কিন্তু আসলে আমার জানা নেই, কিন্তু বাস্তবে কিন্তু তার চেয়ে অনেক সুন্দর আপনারা কিন্তু এখানে এসে ঘুরে দেবেন পারেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি।
তো যাই হোক দর্শক, আপাতত ভিডিওটা এখানে শেষ করতেছি।
তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।